জানুয়ারির শেষ সপ্তাহে লটারি কেটে লাভবান হবেন কারা, কাদের ভাগ্যে প্রাপ্তিযোগ নেই, জেনে নিন। জ্যোতিষশাস্ত্রে রাশি মিলিয়ে বলে দেওয়া যায় কোন সময়ে কোন কোন রাশির জাতকেরা লটারিতে পুরস্কার পেতে পারেন, কাদের লটারি কেটে লাভের বদলে লোকসান হওয়ার আশঙ্কা রয়েছে সেটিও অনুমান করা যায়। দেখে নিন জানুয়ারি মাসের শেষ সপ্তাহ অর্থাৎ 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কোন কোন রাশির ভাগ্যে লটারি প্রাপ্তিযোগ রয়েছে, কারা লটারির টিকিট কাটবেন না সেটিও জেনে নিন। মেষ। মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে লটারি কাটবেন না, লাভের বদলে লোকসান হওয়ার আশঙ্কা বেশি রয়েছে। বৃষ। এই সপ্তাহটি বৃষ রাশির জন্য লটারির দিক দিয়ে মধ্যম প্রকৃতির। মন চাইলে একবার লটারি কেটে দেখতে পারেন। মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের লটারি ভাগ্যের দিক দিয়ে এই সপ্তাহটি শুভ, লটারির টিকিট কেটে লাভবান হতে পারেন। কর্কট। এই সপ্তাহের প্রথম ভাগটা কর্কট রাশির ব্যক্তিদের জন্য বেশ ভালো, সেই সময় লটারি কেটে দেখতে পারেন। সিংহ। সিংহ রাশির জাতকেরা সপ্তাহের শেষ ভাগে একবার চেষ্টা করে দেখতে পারেন। কন্যা। এই সপ্তাহে কন্যা রাশির জাতকেরা খুব বেশি অঙ্কের লটারি কাটতে যাবেন না, অর্থপ্রাপ্তির যোগ নেই। তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটা লটারির দিক থেকে খুব একটা ভালো নয়। বৃশ্চিক। এই সপ্তাহের মধ্যভাগটা বৃশ্চিক রাশির জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগে একেবারেই লটারি কাটতে যাবেন না, লাভের বদলে লোকসান হওয়ার আশঙ্কা রয়েছে। ধনু। ধনু রাশির জন্য গোটা সপ্তাহটাই বেশ ভালো দেখা যাচ্ছে। ভাগ্য পরখ করতে চাইলে একবার লটারি কেটে দেখতে পারেন। মকর। এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকারা খুব চিন্তাভাবনা করে লটারির টিকিট কাটবেন, লাভের বদলে লোকসানও হতে পারে। কুম্ভ। কুম্ভ রাশির জাতকেরা এই সপ্তাহের যে কোনো সময়ে লটারি কাটতে পারেন। মীন। এই সপ্তাহটা মীন রাশির জাতকদের জন্য আর্থিক দিক দিয়ে বেশ ভালো দেখা যাচ্ছে। ভাগ্য পরখ করতে চাইলে একবার লটারি কেটে দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।